হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে ফাঁদ পেতে ঘুঘু পাখি শিকার করে দেখাবো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটিকে স্কিপ করবা না, সম্পূর্ণ ভিডিওটি দেখবা। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটি লাইক করে দিবা। তো দেখতেই পাচ্ছ এখানে একটি বিশাল বড় জঙ্গল, সেই জঙ্গলের মাঝখানে এখানে ঘুঘু পাখি নামে, এজন্য আমি এখানে চলে আসছি ঘুঘু পাখি শিকার করার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ হাতের ফাঁদটি এখন পেতে নিচ্ছি। তো তোমরা যদি এরকম ফাঁদ বানাতে চাও তাহলে আমার এখানে একটি ভিডিও দেওয়া আছে কিভাবে ফাঁদ বানাতে হয়, সেখান থেকে ফাঁদ দেখে তোমরা ফাঁদ বানিয়ে এভাবে ঘুঘু পাখি শিকার করতে পারবে। তো বন্ধুরা এখন ফাঁদটি পেতে নিচ্ছি, তো তোমরা দেখো। তো তোমরা অবশ্যই এভাবে ফাঁদটি পেতে নিলে অতি সহজেই ঘুঘু পাখি বা যে কোনো পাখি মাটিতে হাঁটে তাহলে শিকার করতে পারবে। তো বন্ধুরা এখন ফাঁদটি পেতে শেষ করে ফেলছি। এখন ফাঁদের মাথায় এখন একটি রশি বেঁধে দিচ্ছি যাতে ফাঁদটি উড়িয়ে না নিতে পারে। তো বন্ধুরা এখন এখান থেকে চলে যাব, ঘুঘু পাখি নামবে। তো বন্ধুরা ইতিমধ্যে তোমরা দেখতেই পাচ্ছ এখানে দেখা যাচ্ছে কিছু ঘুঘু পাখি নামছে। তো দেখা যাচ্ছে জঙ্গলের মাঝখানে খাচ্ছে। তো দেখা যাক এখান থেকে কয়টি ঘুঘু পাখি ধরতে পারি আজকে। তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে। তো অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা এখানে ঘুঘু পাখিগুলো হারছে কিভাবে। তো দেখা যাক ফাঁদটি সামনে আছে, ওই গাছের ওই পাশে ফাঁদটি বেঁধেছি। তো দেখা যাক এখান থেকে কয়টি ঘুঘু পাখি আজকে ধরতে পারি। তো তোমরা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো ইতিমধ্যে বন্ধুরা একটি ফাঁদের মাঝে দেখা যাচ্ছে বেজে গিয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে ঘুঘু পাখি ফাঁদের মাঝে আটকে ফেললাম। তো আরও আছে ওই পাশে, দেখা যাক আরও বাজানো যায় কিনা। তো একটি লাফাচ্ছে ফাঁদের ভিতর আটকে, ও মাই গড বন্ধুরা আরেকটি বেজে গিয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা ইতিমধ্যে দুটি বাজিয়ে ফেলেছি। তো এই পাশে আরও ঘুঘু পাখি আছে, দেখা যাক এগুলো বাজানো যায় কিনা। তো তোমরা বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আমার চ্যানেলে নিত্য নতুন তোমাদের মাঝে বিভিন্ন রকম পাখি কিভাবে শিকার করতে হয় সে সম্পর্কে ভিডিও দিয়ে থাকি। তো প্রথমবার দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো বন্ধুরা দেখতেই পারছো আরেকটি বাজিয়ে ফেলেছি তো ওই পাশ দিয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কিভাবে অতি সহজেই এই ফাঁদ দিয়ে ঘুঘু পাখি বা যে কোনো পাখি মাটিতে হাঁটে সেগুলো তোমরা শিকার করতে পারবে। তো এখন দেখা যাক, ও মাই গড দেখতে পাচ্ছ এখানে দেখা যাচ্ছে তিনটি ঘুঘু পাখি ফাঁদের মাঝে আটকে ফেলেছি। তো বন্ধুরা এখন ঘুঘু পাখিগুলো এসে ধরবো। তো দেখা যাক ধরতে পারি কিনা এখান থেকে ফাঁদের মাঝখান থেকে। ও মাই গড লাফাচ্ছে কিভাবে। তো বন্ধুরা এখন ঘুঘু পাখিগুলো ধরবো, দৌড়িয়ে আসবো আমি। দেখা যাক ওই পাশে বসে আছি জঙ্গলের ওই পাশ দিয়ে। তো দেখা যাচ্ছে কিভাবে লাফাচ্ছে। ও মাই গড, ও এখন দৌড়ে যাচ্ছি। তো বন্ধুরা ঘুঘু পাখিগুলো ধরবো। তো দেখতেই পারছো বন্ধুরা এই তিনটি ঘুঘু পাখি কিভাবে ফাঁদের মাঝে একটি ফাঁদের ভিতর আটকে ফেলেছি। তো তোমরা অবশ্যই এভাবে যদি যে কোনো পাখি শিকার করতে চাও তাহলে আমার এখানে একটি ভিডিও দেওয়া আছে কিভাবে ফাঁদ বানাতে হয়, সেখান থেকে তোমরা ফাঁদ দেখে আমার মতো এভাবে ঘুঘু পাখি বা যে কোনো পাখি শিকার করতে পারবে মাটিতে মাটিতে যদি হাঁটে। তো বন্ধুরা এখন ঘুঘু পাখিগুলোর পা থেকে ফাঁদগুলো ছুটিয়ে নিচ্ছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে ফেলছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে।